হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আমার বোনের বিয়ে। তো আজকে ওর অষ্টমঙ্গলা, তো ওরা চলে এসেছে বাড়িতে। এখন ওরা বেরিয়েছে সকাল এগারোটা, এখন বিকেল চারটে বাজে, এখন ওরা ঢুকলো। তো এরপরে ওদের আশীর্বাদ হবে। তো আমি আমি বোনকে বলছি যে তোরা দুজন পাশাপাশি দাঁড়া, ছবি তুলবো। তা ওরা ভীষণ লজ্জা পাচ্ছে, দুজনের কেউই পাশাপাশি দাঁড়াতে যাচ্ছে না, তো ভীষণ লজ্জা পাচ্ছে। এখন আমার মাসি মানে আমার বোনের মা ওকে আশীর্বাদ করবে।
হ্যাঁ, গাছ হবে।
মাসি বরণ করছে আর বোন তো একা একা হেসেই যাচ্ছে, যে ও যে কি করবে ও তো বুঝতেই পারছে না, তো হেসেই যাচ্ছে একভাবে।
এইবার আমি কি করে উঠবো? তোমার মিষ্টি অল্প করে দাও, ভাত ভাত বল না মাসিরে। ভাত রান্না করে মানে রান্না করবি তারপরে খাবি। মাসিরে বলছে ছুচো। আমার খিদে পেয়েছে, খেলে পেটে গাছ হয়ে যাবে। হ্যাঁ, ও উলু খুব সুন্দর দিতে পারে শুভদা।
মাসির আশীর্বাদ করা হয়ে গেছে, তো এখন আমাদের রাঙাদিতা আশীর্বাদ করবে।
দিবা না তোকে দিবে।
এত দেয়
আমি দিচ্ছি। মামি তোমার শঙ্কর লাগে। মাসির আর ইচ্ছা করছে না। আরে আর কোনো কাজ নেই।
সামনে দেখ, দাও, কোথায় এসে দাঁড়াইছে, একটু পিছনে দাঁড়া।
টাইম লাগে নাকি তাই?
এখন এখানে এক ঘন্টা না গরম হবে, খিদে তোর।
আবার খোলে।
কি কই?
আর আর একটু করোনা বেশি করে জল দিয়ে নিয়েছি।
এখন অনেকে বরণ করা হবে। না, আরেকজন আর একজন দাও। হবে না, এখনো পাঁচ ছজন দেবে।
রাঙা দিদার আশীর্বাদ করা হয়ে গেছে, তো এখন আমার মা আশীর্বাদ করবে। এরপরেই হয়ে যাবে আশীর্বাদ করা, কারণ বেজোড়ে আশীর্বাদ করতে হয়।
যা
তো এই দিয়ে তিনজন হচ্ছে।
এ রে পূজাটা গেল। ওই যারে যারে নমস্কার করতে নিচে রয়েছে তার কাছ থেকে কাছে নেবা, আমি কেচে দিতে পারবো না।
আচ্ছা বাবা তো গেছে।
ইয়ে বাবা, ছি কি অবস্থা! একে ধান নিচ্ছে শুধু।
সব জলে ফেলাই দিবি পরে। আজ সোমবার আছে মাধু, আজ সোমবার আছে, আর জলে ফেলাই দিয়ে মিষ্টি খাইতে হবে, ও কিছু হবে না।
আর দাঁড়া, উনি বড়।
নাকি
চারবার হয়ে গেল। তিনবার চারবার দিচ্ছে।
তো সবার আশীর্বাদ করা হয়ে গেছে, এখন বোন বোনাই ঘরে যাবে। তো আমার ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের দেখে কেমন লাগলো বলো প্লিজ।
না না হয়েছে, একটু লাগে।
হয়ে গেছে, আবার সেবা দাও। এবার তুলে নেবো আমি ঘরে। চলো চলো চলো।